रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ফলো করেন ভাই।
করি মাঝে মাঝে।
ভিডিও ব্লক করে আপনারা ছেড়ে দেন, ভাইরাল করে দেন।
চলো এবার দেখি আমাদের ক্যাম্পে যখন সবজি আসে, মানে সবজির গাড়ি, যত কাঁচা মাল আছে, শাক সবজি, আলু, পটল, পেঁয়াজ ইত্যাদি ইত্যাদি সব A to Z। এটা দেখো লেবু, গাজর, বাইগান বাইগান বাইগান, যাক টমেটো মমেটো ইত্যাদি, মানে সবকিছু পাওয়া যায় কাঁচা সবজি থেকে, মানে সব A to Z। আচ্ছা, বাংলাদেশে সেম টু সেম যেরকম সবজি, তাজা তাজা সবজি, এখানেও এরকম সবজি পাওয়া যায়, ওকে। আর ভাই এখানে সব থেকে একটা জিনিস মানে আলাদা হচ্ছে কি, আমাদের ক্যাম্পে মানে সপ্তাহে দুইবার আসে, ঠিক আছে।
আমি 2 দিন আগে একজন দেখাচ্ছি এই ক্যামেরায়, ঠিক আছে?
আর একটা জিনিস, এই যে গাড়িটা দেখতেছো এর ভাই, এটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের এসে মানে কালিয়া থানায় টিওনো সাহেব এই গাড়িতে চড়ে, ঠিক আছে।
মিজানের সবাই মিজানের সে লেট্টু টাইনি ধরে, কারণ কি মিজান?
আর এখানে কি করতেছে, এই গাড়িতে সবজি নিয়ে আইছে এই গাড়িতে, ঠিক আছে।
আচ্ছা ওরা এরা
কারণ এখানে সব এই গাড়িতে সবজি বেচে, কেউ যদি কাজে যায় তাহলে এই গাড়িতে যায়, কেউ যদি মানে ইসে মানে টুকায়, মানে এক প্রকার কেউ যদি টুকায়, বোতল টুকায়, তাও দেখার থেকে এর থেকে ভালো গাড়ি আর এর থেকে বড় গাড়ি থাকে এরকম টয়োটা, ঠিক আছে। মানে এখানে এই যে সিম্পল ভাবে যে সবজি নিয়ে আসছে এখানে ট্রে, ওই গাড়ির ভিতরে মানে ট্রে সিস্টেম করে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, একটু ওয়েট করো। যেখানে মানুষ বসে সেখানে দেখো কি নিয়ে আসে, ঠিক আছে। আমরা তো বসে দেখাচ্ছে মা বা এরকম একখান গাড়ি থাকলে মানে পাটের জ্বালায় মানে বাঁচে না, মানে কি না কি মনে করে, ঠিক আছে। আর এইখানে এই গাড়ির কোনো দাম নাই, ঠিক আছে। এ দেখা যাচ্ছে 6-7 হাজার রিয়াল হলে পাওয়া যায় এখানে, 6-7 হাজার টাকা, ঠিক আছে। কিন্তু বাংলাদেশি প্রায় 2 লাখ টাকার মতো। এখানে মেন কথা গাড়ির দাম কম, আর গাড়ি এখানে গাড়ির দাম যদি কম না হয়তো তাহলে মানে এখান থেকে মানুষজন সব কিনে নিয়ে যাইতো। আর এখানে মেন কথা নেওয়ার অপশন নাই বলে সব কেউ নিতে পারে না। যদি নেওয়ার অপশন থাকতো তাহলে এখান থেকে নিয়ে যেত।
ওইরকম দিলে ক্যামেরাতে ভিডিও মারাত্মক দেওয়া যায়, ভয়ঙ্কর।
যে ফকির নিয়ে যে শালা সেও গাড়ি কিনতো এই বিদেশে এসে, ঠিক আছে। আমরা ভাই কামলা মানুষ, এই জন্য দেখা ও আপেল না ভালো না, এটা ভালো লাগে না, খালি ভালো এ খাতে খাতে আর মই রুচি নাই, কিচ্ছু ভালো লাগে না।
ज्यादा नहीं है, 3 मिनट 4 मिनट 4।
আঙ্গুর ফল মল তোমরা এগুলা খাবা করতে কে বুঝো না, তোমরা পাবা, কারণ তোমরা তো দেখা যাচ্ছে গরিব, আর আমরা ভাই দেখা যাচ্ছে গরিব ঘরের বড় লোক, ঠিক আছে। আমরা দেখা যাচ্ছে এগুলা খাই, এটাই এখন আম হয়ে গেছে। তোমাদেরকে আরো জিনিস দেখাবো, আরো জিনিস দেখাবো কি, বাইরে আর একটা গাড়ি অপেক্ষা করতেছে, তোমাদেরকে সেইটা দেখাবানি। সেইটা দেখলে মনে করবা যে একদম মানে যেটা খাওয়ার পরে দেখবা যে প্যানিসটি শক্ত হয়ে গেছে। আমি দূর থেকে তোমাদের এই যে সবজির এই যে দেখো পুঁই শাক আছে, ও মাই গড। আর ওই যে দেখে যেখানে মানুষ বসে সেইখানে দেখো আলু আর পেঁয়াজ ভরে নিয়ে আসে, ঠিক আছে। এরপর আর কি কইবা, এরপর মানে অ্যাটিটিউড করবা, প্রবাসী বিদেশিদের সাথে অ্যাটিটিউড এগুলা চলে না, ঠিক আছে। যেখানে মানুষজন ভিআইপি স্টাইলে চলাফেরা করে বাংলাদেশে কিংবা ইন্ডিয়া মিন্ডিয়া নেপাল টেপাল অন্য কান্ট্রিতে। আর এখানে মানে আমরা সৌদি আরবে, সেখানে সবজি নিয়ে আইছে গাড়িতে, দেখছো কত সুন্দর নতুন গাড়িতে সবজি। আর এই যে বাহিরে দেখো, বাহিরে A to Z কাজু বাদাম, পকিং বাদাম, ঠাস বাদাম, কুচ বাদাম, ল্যাটিস বাদাম, ইস্ট বাদাম, প্যাক পুক স্যাক সুক ক্যাশ মিস মিস মানে সব।
سرر يجي ولا ما يجي؟
বাংলা বলো তুমি।
ها دير يلا خجول كل مش بطاط يلا ليلو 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 يلا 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 يلا
এই ফার্ম কেরা বেলা জানে কি কোন যে ডিসকাউন্ট কোনটা কত দিব? কিসমিস ডিসকাউন্ট আর হইলো এটা ডিসকাউন্ট। হ্যাঁ, দেড়শো যাবে 5 দিন পরে ডিসকাউন্ট। আমি তো বুঝি না কোন
كل شيء ديسكاونت. يلا أنا يمشي يلا سفر. أنا 3 يوم 3 يوم 4 يوم بعدين
এই ডিসকাউন্ট ডিসকাউন্ট।
वो घर जा रहा है ना।
هذا تشاليس.
40 40।
هذا شوف 1 ريال فايده ما في. يلا تشاليس سيل.
هذا كم؟
20 ريال يلا 20 ريال 20 ريال 20 ريال 20 ريال يلا كله 20 ريال.
وين هذا ডিসকাউন্ট? ডিসকাউন্ট اول سيم سيم انت
هذا فستق حبيبي، فستق هذا 4 5. ها حبيبي كم فلوس انت؟
4 5 45.
هذا 20 ريال. হয়ে গেলাম।
লইবেন না আপনার ডিসকাউন্ট দিতেছে যাই বুঝলে
تشاليس كاجو فستق تشاليس يلا.
সেদিন করলে তো রাজ্যে ডিসকাউন্ট দিতেছে।
لا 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 هذا زيادة حبيبي.
मेरे को चाहिए, ये अच्छा नहीं लग रहा है। রাজ্যে ডিসকাউন্ট দিতেছে।
ये बलराम भाई, ये है ना, ये शुगर के लिए
भुना वाला तो कोई मिठाई मिठाई बनाने
ها
सही है ना?
ये गिफ्ट नहीं तो
हाँ, काला जीरा है, तिल बोलता
क्या नाम है?
কামাই টামাই বানালে এটা দরকার।
है हम लोग, तिल, काला तिल,
हमारा उधर भी काला जीरा बोलता है, खाएगा तो पूरा
काला तिल बोलता है हम लोग।
লবণ দেওয়া।
हम लोग ये उसके लिए नहीं चाहिए, वो किधर गाड़ मारेगा किसका?
ডিসকাউন্ট চলতেছে।
शुगर के लिए होता है।
এই শামসুল ভাই, এই
अच्छा है, वो दाल का अंदर भी अच्छा लगता है, दाल दाल
नहीं, ये शुगर के लिए कैसे होता है?
আপনি আবার ভাই ডিসকাউন্ট লোন 20 টাকা তো এমনি বেচে।
अच्छा है सबके लिए। वो उसमें शरीर में जो दर्द है ना उसमें बहुत कम करता है।
আমি লোক দেশের লাগিয়া
5 किलो का ले लूं, पानी भिजा के रखेगा शाम को, सुबह जाके पानी उसके अंदर पिएगा, ये इसको भी खाएगा।
ها
हाँ हाँ, और काचा खाएगा तो और भी अच्छा है, बहुत
40 টাকা
20 ريال شيل
डायबिटीज के
যাইবো গা কামাইবো
شيل بندرة كجي
लिए भी बहुत उपकार।
डायबिटीज
بندرة
हाँ हाँ हाँ,
यही है, यही है।
بندرة كجي يلا شيل डायबिटीज के लिए नहीं, يلا بندرة
ए मुदिर,
सब चीज के लिए। तुम्हारे शरीर में दर्द है ना वो भी कम करता है वो।
इसके लिए मेरे को क्या जरूरी है? किसे करवाना है?
और वो और थोड़ा मधु खाएगा तो ऐसा भी होगा।
किलो
<laughs>
شاليس آخر.
ए मुदिर, هذا 5 ريال.
ها
65
لا لا.
35 40 هذا مش.